সর্বোচ্চ হাই কোয়ালিটি থ্রি পিস। এই কালারগুলো সাধারণত আমাদের সবসময় আসে না। কি যে নাইস একটা কালার কন্ট্রাস্ট, সুতায় একটা ডিজাইন করা ফেব্রিকের মধ্যে আপনি ফেব্রিকটা পাবেন। কুমিল্লা বাটিক কালেকশনে আজকে কি আসছে আপনারা দেখেন শুধু। এগুলো হচ্ছে আপনার ডিজাইন আর কালার, চারটা কালার চারটা ডিজাইনের মধ্যে চলে আসছে, দেখাবো আসেন। এগুলো হচ্ছে আপনার বাটিক থ্রি পিসের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি থ্রি পিস। প্রথমে এই কালারটা খুলে দেখাচ্ছি, মাল্টি ডিজাইনের মধ্যে প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার জামার ডিজাইন, কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার হাই কোয়ালিটি একটা fabric, front side back side একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে আপনার ওড়না, সুন্দর একটা টাসেলের কাজ পেয়ে যাচ্ছেন, চর একটা পর 5 হাত লম্বার ভিতরে আপনি দোপাট্টাগুলো পেয়ে যাবেন। এন্ড স্লিভের অংশ আলাদা, এন্ড প্যান্ট পিসটা থাকবে বাটিক করা একটা ডিজাইন, 2.5 হাত বহরের ভিতরে আপনার প্যান্ট পিসটা পেয়ে যাবেন। যাদের এই কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। শুধু এটা না, সুন্দর সুন্দর আরো তিনটা কালার পেয়ে যাবেন। গ্রিনের সাথে হচ্ছে আপনার মেরুন একটা কালার কন্ট্রাস্ট, কি যে নাইস। যারা বাটিক থ্রি পিসের ভিতরে একটু ইউনিক, একটু গর্জিয়াস, একটু এক্সক্লুসিভ যারা বাটিকের ড্রেস যারা পরতে চান বা পরতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের থ্রি পিসের ভিডিও। তো যারা চাচ্ছিলেন নতুনত্ব কিছু ভালো মানের থ্রি পিস, তারা অবশ্যই মিস করবেন না। এই হচ্ছে আপনার ওড়নার টাসেলের কাজ এন্ড কন্ট্রাস্টটা দেখেন কি যে নাইস একটা কালার কন্ট্রাস্ট। এ হচ্ছে আপনার স্লিভের অংশ এন্ড প্যান্ট পিসটা থাকবে 2.5 হাত বহর বাটিক করা ডিজাইন। যাদের এই কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। কিভাবে নেবেন? জাস্ট স্ক্রিনশট নিয়ে যা যত পিস লাগবে আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার বাসায় বসে সুন্দর বাটিকের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এন্ড এই কালারটা দেখেন, মেরুনের সাথে থাকবে হচ্ছে আপনার একটা ব্রাউন একটা কালার কন্ট্রাস্ট, মাঝখানের প্যানেলের ডিজাইনটা যে কতটা নাইস, একটু ভাবেন তো বাটিকের এই ডিজাইনগুলো পরলে আপনাকে কেমন লাগবে, সত্যি আপনাকে ভালো লাগবে। কারণ হচ্ছে ব্রাইট কালার বাটিকের থ্রি পিস সবাইকে ভালো লাগে, আর আপনাকে তো নিশ্চয়ই ভালো লাগবে। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইসটা পেয়ে যাবেন একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে পেয়ে যাবেন। যেহেতু বাটিকের থ্রি পিসগুলো আমরা নিজস্ব কারখানায় করে থাকি, সেহেতু আপনি কারখানার প্রাইসে সুন্দর বাটিকের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই কালারটা মিস করা যাবে না, দারুণ একটা colour contrast, multi design, front side back side একই রকম থাকবে, কাপড় থাকবে হচ্ছে আপনার হাই কোয়ালিটি একটা কটন ফেব্রিকের মধ্যে। এন্ড টিয়া সাথে ব্লু কন্ট্রাস্ট থ্রি পিসটা দেখেন তো, এই কালারগুলো সাধারণত আমাদের সবসময় আসে না, এই লটে এই থ্রি পিসের মধ্যে এই কালারটা আসছে। আশা করি আপনারা এই কালারটা ট্রাই করবেন। এই হচ্ছে আপনার জামা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, দারুণ একটা ডিজাইন, আর কালারটা এত জোস একটা কালার। আর এই থ্রি পিসগুলো যখন আপনি হাত দিয়ে ধরবেন, যখন আপনার কাছে যাবে, সত্যি আপনি অবাক হয়ে যাবেন বাটিকের থ্রি পিস যে এতটা ভালো মানের হয়। তো যারা বাটিকের থ্রি পিসের মধ্যে ভালো মানের থ্রি পিস চাচ্ছেন, আশা করি আপনারা কেউ মিস করবেন না। ওড়না এই হচ্ছে আপনার ডিজাইন, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে হচ্ছে আপনার সুতায় একটা ডিজাইন করা ফেব্রিকের মধ্যে আপনি ফেব্রিকটা পাবেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন, একেবারে সফট একটা কটন ফেব্রিক, দোপাট্টা ওড়না এন্ড হচ্ছে আপনার অল টোটাল ফেব্রিকটাই। প্যান্টি পিসটাও থাকবে 2.5 হাত বহর, সুন্দর একটা বাটিকের ডিজাইন। প্রাইসটা থাকবে হচ্ছে আপনার ফ্যাক্টরি বেজে, যেহেতু আমরা হোলসেল করি, আমরা হচ্ছে আপনার অনেক সময় প্রাইসটা বলতে পারি না, সেজন্য সরি। প্রাইসটা অবশ্যই জানবেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করেন।